Hello viewers, welcome to my channel Khaowa Hobe Jomjomat. আজকের ডিনারে আমি বানিয়ে নিয়েছি জল দিয়ে কুলচা। বিনা তেলে, তেল ছাড়া কি করে কুলচা বানানো যায় সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দর্শক বন্ধুর অনুরোধেই আজকের এই রেসিপিটা আমি বানিয়েছি। চলো কিভাবে বানালাম দারুণ স্বাদের অনুষ্ঠান বাড়ির মতন তেল ছাড়া কুলচা। তার জন্য আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম ময়দাতে ছ চামচ মতন চিনি। আমি ছোট চামচ নিয়েছি, তোমরা যে বড় চামচে চিনি যদি নাও তাহলে তিন চামচ নিলে হয়ে যাবে। আর সামান্য একটু নুন। ভালো করে নুন চিনিটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর মাঝখানটা একটু ফাঁকা করে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘরে বসানো টক দই পাঁচ চামচ মতন। দইটা খুব বেশি টক নয় আমার দইটা, কারণ এটা আমি ঘরে বসিয়েছি আর একদম ফ্রেশ টাটকা দই। তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতন বেকিং পাউডার আর ওয়ান ফোর্থ চামচ খাবার সোডা বা বেকিং সোডা। এবার এটা মিশিয়ে নিচ্ছি। দেখো এটা ফার্মেশন হওয়া শুরু হয়ে গেছে। কোনো রকম ইস্ট ছাড়াই আমি আজকে এই কুলচা রেসিপিটা বানাচ্ছি। একটু ফলো করো। দেখো দইটা কত সুন্দরভাবে এটা আস্তে আস্তে ফার্মেশন হচ্ছে আর কুলচাটাকে এটা খুব সফট বানিয়ে তুলবে। এখন আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যেটা এটা খুব তাড়াতাড়ি ফার্মেশন হয়। এটা মেশানোর পর অন্তত পাঁচ মিনিট ওয়েট করতে হবে ফার্মেশন হওয়ার জন্য। এ পাঁচ মিনিট পর দিয়ে দিলাম এতে তিন চামচ মতন রিফাইন্ড অয়েল। এবার তেলটাও ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সমস্ত ময়দার সাথে বাকি উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে খুব ভালোভাবে মেশানো যাচ্ছিল না বলে আমি এখন হাত দিয়েই এটাকে মিশিয়ে নিচ্ছি, যাতে সমস্ত জায়গায় সমস্ত উপকরণটা খুব ভালোভাবে মেশে। মেশানো হয়ে গেছে। আর এখন এটা অল্প অল্প জল দিয়ে আমি এটাকে একটা সফট do তৈরি করছি। একসাথে বেশি জল দিয়ে মাখবো না, অল্প পরিমাণ জল দিয়ে দিয়েই আমি এটাকে মাখবো। এখন দেখো ময়দাটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে, একটা সফট do করে নিয়েছি। আমরা লুচি পরোটা বানানোর জন্য যেরকম ময়দা মাখি তার থেকে একটু সফট এটা বানাতে হবে। এখন হাতে একটু তেল নিয়ে আমি এর গায়ে লাগিয়ে দিচ্ছি।
এবার এটা চাপা দিয়ে এখন দুই থেকে তিন ঘন্টা আমি এটা রেস্ট করতে দেবো। ততক্ষণ এর পুরটা বানিয়ে নিই। এখানে একটা বাটি নিয়ে তাতে আমি দুটো বড় সাইজের আলু বয়েল করে নিয়েছিলাম, নিয়ে ম্যাশ করে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা আর ভাজা মশলা গুঁড়ো আর নুন। ভাজা মশলার মধ্যে জিরে, শুকনো লঙ্কা, ধনে একটু গুঁড়ো করে নিয়ে আমি দিয়েছি। ভালো করে এই আলুটা পুরটাকে এখন মেখে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। তোমরা যে যেরকম আলুর পুরে মিষ্টি খেতে পছন্দ করো, যেমন আমরা আলুর পরোটার পুর বানাই ঠিক সেই রকমই পুরটাকে ভাবে বানিয়ে নিতে হচ্ছে। আর এতে নুনও একটু অ্যাড করে দিয়েছি। ফেরত আসলাম তিন ঘন্টা পর। দেখো এখন ময়দার ডোটা কতটা ফুলে উঠেছে আর কতটা দেখো সফট হয়ে গেছে এটা। এখন এটাকে আমি আরেকটু ঠেসে নেব। ঠেসে নেওয়া হয়ে গেছে। এখন সরিয়ে একটা চাকি নিয়ে নিলাম। চাকির মধ্যে অল্প কিছু পরিমাণ শুকনো ময়দা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এখন যে ডোটা হয়েছে সেটাই চাকির মধ্যে তুলে একটু লম্বা শেপ করে আমি এটাকে পাকিয়ে নিচ্ছি। একটা ছুরি দিয়ে ঠিক মাঝ বরাবর এটাকে আধখানা করে নিলাম। সেই আধখানা অংশটাকে থেকে আমি এখন লেচি বার করে নেব। ছুরি দিয়ে পিস করে সমান মাপের আমি লেচি বানিয়ে নিচ্ছি। আমার এটা থেকে ছটা লেচি বানানো গেল। এখন এটার ভালো করে গোল করে পাকিয়ে নিয়ে এর মধ্যে আমি আলুর পুরটা দিয়ে দেবো। দেখো একটা বাটির মতন বানিয়ে নিচ্ছি। অসম্ভব সুন্দর খেতে এই কুলচা। আর এটা তেল ছাড়া বানানো বলে এটা খুবই হেলথ কনসিয়াস। আর তোমরা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখতে পারো। অনুষ্ঠান বাড়িতে তো আমরা কুলচা সকলেই খেয়েছি, তবে ঘরোয়াভাবে এরমভাবে তোমরা বানাতে পারো। খুব সফটভাবে তৈরি এই কুলচা। এখন আলুর পুরটা দিয়ে আমি এটাকে ভালো একটা বলের শেপ করে নিচ্ছি। এইভাবে সমস্ত লেচিগুলোতে মধ্যে আমি পুর ভরে নেব। পুর ভরার পর একটু শুকনো ময়দা নিয়ে আমি এখন একটা লেচি নিয়ে বেলে নিচ্ছি।
তোমরা ওভ্যালের মতন শেপ করতেও পারো বা গোল শেপ করে নিতেও পারো, তোমাদের যেটা সুবিধা মনে হবে সেই রকম শেপে তোমরা এখানটা বেলে নিতে পারো। দেখো বেলা হয়ে গেছে। বেলা হয়ে যাওয়ার পর একটু এখানে জল আমি ব্রাশ করে দিচ্ছি। কোনো রকম তেল আমি ব্যবহার করছি না, সম্পূর্ণ জল দিয়েই বানাবো। এর উপর দিয়ে একটু সাদা তিল ছড়িয়ে দিলাম, দিচ্ছি দু চারটে কালো জিরে ছড়িয়ে, আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এটা দেখতে সুন্দর হওয়ার জন্যই সাদা তিল, কালো জিরে আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এটা তোমরা স্কিপ করে যেতেও পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর এটা দিলেও একটা সুন্দর ফ্লেভার আসে। এখন এটা বেলা হয়ে গেছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে। এখন একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে জল দিলাম। কড়াইটা খুব ভালো হিট করে নিয়েছি, নেওয়ার পর তাতে আমি একটু জল দিয়ে দিয়েছি। আর এই বেলা লেচিটাকেও আমি তুলে নিচ্ছি, নিয়ে এটারও ব্যাক সাইডে আমি এখানে ভালো করে জল লাগিয়ে দিচ্ছি। এবার কড়াইয়ের জলের মধ্যে এটাকে আমি বসিয়ে দেবো। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখে দিয়েছি, দিয়ে এটা চাপা দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর ফুলে উঠছে। এখন হাতে করে অল্প পরিমাণ আরও কিছুটা জল আমি দিয়ে দিচ্ছি, কারণ কড়াইয়ের জলটা শুকিয়ে গেছে। এখন এই অবস্থায় আমি দু মিনিট মতন রেখে দেবো ঢাকাটা না তুলে। এই চাপা দিয়ে আমি দু মিনিট এটাকে ভিতরে কুক হতে দেবো গ্যাসের ফ্লেমটা লো রেখে। আর যাদের কড়ার মধ্যে দেখছো কোনো ছিদ্র যদি থাকে, তাহলে তখন সেইখানটা তুমি একটা লবঙ্গ দিয়ে কড়ার মুখটাকে ওই ছিদ্রটাকে বন্ধ করে দিতে পারো, তাতে ভিতরে ভেপারটা ভালো তৈরি হবে আর তাতে কুলচাটা খুব সুন্দরভাবে তৈরি হবে। দেখো কত সুন্দর সফট আর ফুলে উঠেছে কুলচাটা। এখন এখন উপর দিয়ে খেতে সুস্বাদু করার জন্য একটু বাটার ব্রাশ করে দিলাম। যদি মনে হয় এটা স্কিপ করে যেতে পারো, বাটার তুমি নাই দিতে পারো, শুধুই তুমি এটা সেঁকে নিতে পারো। এখন এটাকে উল্টিয়ে দিচ্ছি। দেখো একটা সাইড কত সুন্দর হয়ে গেছে, ব্রাউন ব্রাউন কালার চলে এসছে। এখন অপোজিট সাইডটাও আমি একটু কুক করে নিচ্ছি। এখন এই সাইডটাতেও একটু বাটার মাখিয়ে দিই, যাতে এটা খেতে খুব ভালো লাগে। ওলট পালট করে ভেজে নিলাম কুলচাটাকে, একটু বাটার লাগিয়ে দিচ্ছি।
ব্যাস বন্ধুরা, রেডি আমার আজকের তেল ছাড়া কুলচা। এই কুলচার সাথে খাওয়ার জন্য আমি কষা আলুর দম বানিয়ে নিয়েছি। আর আলুর দমের রেসিপিটা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নিতে পারো। চানার সাথে হোক বা ডাল মাখানি বানিয়ে তার সাথেও তুমি এই কুলচা পরিবেশন করতে পারো। খুব সুস্বাদু হয়েছে খেতে। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো, যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো। লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আজ।